আসসালামু আলাইকুম। তাফসিরুল কোরআনে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সূরাতুল বাকারা আলোচনা করছিলাম, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওহীদ, রিসালাত এবং আখিরাতের আলোচনা করছিলেন। আমরা এর আগে দেখেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে তাওহীদের দলিল দিলেন, কিভাবে রিসালাতের দলিল দিলেন। এরপরে কাফেরদের পক্ষ থেকে যে সকল অযাচিত প্রশ্ন, সেগুলোর জবাব দিলেন। যখন এই সকল কাজ শেষ হয়ে গেল, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি করো, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো। ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমাদের বাস্তবতা তো তোমরা মৃত ছিলে। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা মৃত ছিলে। ফাআহইয়াকুম, আল্লাহ পাক বলতেছেন যে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, হায়াত দিয়েছেন। সুম্মা ইউমিতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দিবেন। সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে পুনরায় জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি রব, তিনি, হুয়া তিনি, আল্লাযী খালাকা লাকুম, যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য। খালাকা সৃষ্টি করেছেন, লাকুম তোমাদের জন্য, মা ফিল আরদি জামিআ, জমিনের উপরে এবং জমিনের ভেতরে, জমিনে যা কিছু আছে সব। খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামা, অতঃপর আল্লাহ তাআলা আসমানের ইরাদা করলেন, আসমানের দিকে মনোনিবেশ করলেন, বা আসমানকে বানালেন, আসমানকে বানাইতে চাইলেন। আমরা কোনো কিছু বানাইতে চাইলে আগে একটা ছেড়ে আর একটার দিকে, তো আল্লাহ তাআলা দুনিয়া বানানো হয়ে যাওয়ার পরে এরপরে আসমানের দিকে মনোনিবেশ করলেন।
ثم استوى إلى السماء فسواهن سبع سماوات। আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা ইস্তাওয়া ইলা সামাই ফাসাওয়াহুন্না, অতঃপর পারফেক্ট বানালেন, ঠিক ঠিক বানালেন, সাবআ সামাওয়াত, সাতটা আসমানকে, সাতটা আসমানকে ঠিক ঠিক বানালেন। ওয়া হুয়া, আর তিনি সকল বিষয়ে অনেক ভালো জানেন। প্রথম আয়াতে বিশেষ কোনো প্রশ্ন নাই, তবে দ্বিতীয় আয়াতের প্রথম অংশে দু একটা প্রশ্ন আসে, যেমন হুয়াল্লাযী জাআলা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু আছে সব আমাদের জন্য সৃষ্টি করেছেন। কোনোটা আমরা জানি, কোনোটা আমরা জানি না, অন্য কেউ জানে। পৃথিবীতে অনর্থক কোনো কিছুই না, সব কিছু আমাদের ফায়দার জন্য। এখন প্রশ্ন আসতে পারে, সব কিছু যদি আমাদের ফায়দার জন্য, তাহলে আমাদেরকে সব কিছু খাওয়া হালাল কেন করলেন না? আল্লাহ তাআলা কেন হারাম করলেন? আসলে ফায়দা আছে, কিন্তু যে বিষয়গুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন ওইগুলোর ফায়দার চাইতে ক্ষতির পরিমাণ বেশি। যেমন বিষ, বিষের ফায়দার চাইতে ক্ষতি বেশি। বিষের কিছু লাভ আছে কিন্তু ক্ষতি বেশি, এই জন্য ডাক্তার সাহেব জানাটাই যথেষ্ট। ওইরকমভাবে যে সকল বিষয় আমাদেরকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন ওগুলোর ফায়দার চেয়ে ক্ষতি বেশি, এই জন্য আমাদের জানাটা জরুরি না, আল্লাহ তাআলার জানাটা যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।